অনেক মজার একটা রেসিপি আপনাদের লগে আজকে শেয়ার করতেছি। তেল বেশি দিছি, কোনো সমস্যা নেই, তেল আপনি পরে ফালাই দিয়েন, ঠিক আছে? প্রথমে পেঁয়াজগুলাকে বাছতে হইব। ভাজার জন্য দেখেন আমি দুইটা বড় বড় পেঁয়াজ কাটতে নিছি, জুলিয়ান কাটিং করলে। এবার এগুলারে পঞ্চাশ পার্সেন্ট ভাজা নিতে হবে। তারপর হালকা একটু লবণ দিয়ে দেবো পেঁয়াজটার মধ্যে। এবার পেঁয়াজটাকে পঞ্চাশ পার্সেন্ট ভাজা পর্যন্ত আমাকে এভাবে ধৈর্য ধরে ভাজতে হবে পেঁয়াজটা। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিন। এবং এই ভর্তাটা অনেক মজা হবে পুঁইশা পাতা দিয়ে তৈরি করা। তো এখানে মরিচ কিন্তু যাবে বেশি, মরিচের পাউডার আর কি। এটা একদম নিজের হাতে ভাঙানো মরিচের পাউডারের মতো নেই, অতিরিক্ত ঝাল। তো এখানে দুই চামচ অথবা আড়াই চামচ মরিচের পাউডার ব্যবহার করা হবে এবং হালকা হালকা পানি অ্যাড করবেন যাতে দূরে দাগটা না ছড়ায়, যেহেতু মরিচ।
লাল ভর্তা বানানো হ্যাঁ।
হালকা হালকা পানি দিবেন আর আস্তে আস্তে জাল দিবেন, অল্প অল্প পানি দিবেন, আস্তে আস্তে জাল দিবেন। এইভাবে পেঁয়াজটাকে আরও বিশ পার্সেন্ট রান্না করবেন। দেখেন এটা কিন্তু একটা লাল ভর্তার পুরা পেঁয়াজ হয়ে গেছে, ঠিক আছে? তো লাল ভর্তা আরেকদিন রান্না করে দেখাবো। আজকে আপনাদেরকে আমি পুঁইশা পাতার ভর্তাটা দেখাই। একবার এভাবে বাসায় ট্রাই করে খেয়ে দেখুন কেমন হয় জানাবেন। তো লইট্টা শুটকিগুলো দেখেন আমি কুচি কুচি করে কাটতে নিছি, পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুইয়া তারপর আমি দিয়ে দিলাম। এই লইট্টা শুটকিগুলো কিন্তু আপনার ভর্তার মাঝে পিস পিস থাকবে, আপনি চাইলে গালায়ও লাইতে পারেন, সমস্যা নেই, পিস পিস থাকবে, ঠিক আছে? এবার সুন্দর করে আরেকটু পানি দেন, আবার একটু কষান। মানে রান্নাটা একটু ধৈর্য ধরে করবেন, অল্প জিনিস খাইতে অনেক সুস্বাদু। বিশ্বাস করেন আপনি এক প্লেটের জায়গা দুই প্লেট ভাত খাইতে মন চাইব, বুঝছেন নি? তো এইভাবে লাইরা সাইরা সুন্দর করে একটু ধৈর্য ধরতে হবে, আস্তে আস্তে, তাড়াহুড়া করা যাবে না। দেখেন পেঁয়াজটা কত সুন্দর হয়েছে, সুন্দর হয় নাই? তো যাই হোক, এখন এটাকে আমার আরেকটু পানি দিতে হবে। মানে এক কথায় আপনার আশেপাশে ফ্লাইটে অনেক মানুষ থাকে, আপনি একটা শুটকির ভর্তা বানাইতে গিয়ে পুরা গ্রাম ছড়াইলাম, ডাকে মানুষ থাকতে পারে না। তো এই যে দেখেন এখানে পুঁইশা পাতাগুলা কিন্তু আমি কুচি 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 মানে জিদ দিয়ে যতক্ষণ পারছি ততক্ষণ কুচি করছি আর কি, বুঝছেন নি? কুচি কইরা পুঁইশা পাতাটি দিয়ে দিলাম। তা আপনি একটা ভর্তা বানাইতে গেলে যদি হারা গ্রাম ডাকে বইরা যায়, এটা কোনো কথা? হালকা হালকা পানি দিয়ে, এতে কিন্তু ভর্তার স্বাদ কমবে না। পানিটা অল্প দিবেন, ওষুধের মতন, বুঝছেন নি? তো যাই হোক, এবার পুঁইশা পাতাটি সুন্দর কইরা লাইরা সাইরা এমনভাবে লাড়বেন মনে হইতেছে যে আপনি এগুলার লগে মজা করতেছেন। এত জোরেও লাড়ার দরকার নেই, আবার এত আস্তে লাড়ার দরকার নেই। যাই হোক, আস্তে আস্তে লাড়বেন ধৈর্য সহকারে। এটা কিন্তু প্রায় বিশ পঁচিশ মিনিট সময় লাগছে আমার ভর্তাটা বানাইতে, বুঝছেন নি?
তো এখানে দেখছেন এখন তেল, আমি এত তেল দিছিলাম, তেলগুলা কই, এই যে দেখেন, দেখছেন নি, কড়াইটা একটা সাইড কইরা কাইত কইরা সুন্দর কইরা তেলটারে উঠাই লাইছি। উঠাই সেরা এই যে আমার ভর্তাটা, আচ্ছা দেখেন তো কেমন হইছে, আপনারাই বলেন।